সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমানকে আরও পাঁচ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। যাত্রাবাড়ী থানার সাবেক ওসি আলোচিত আবুল হাসানকেও সাত দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। এছাড়া আলাদা দুই হত্যা মামলায় সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ও সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়াকে গ্রেফতার দেখানো হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ তারিকুল ইসলাম।
বৃহস্পতিবার সকালে কড়া নিরাপত্তায় ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে নেওয়া হয় আনিসুল হক ও সালমান এফ রহমানকে। সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককেও আদালতে নেওয়া হয়। বিদেশি মুদ্রা নিয়ন্ত্রণ আইনের মামলায় গ্রেফতার দেখানো হয় আনিসুল হক ও সালমান এফ রহমানকে। মহানগর হাকিম আদালতে সাত দিনের রিমান্ড চান তদন্ত কর্মকর্তা। এছাড়া দোহার থানার বিস্ফোরক দ্রব্য আইনের মামলায় বিচারিক আদালতেও সালমান এফ রহমানের রিমান্ডের আবেদন করা হয়। সাকিব হত্যা মামলায় যাত্রাবাড়ী থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল হাসানকে গ্রেফতার দেখিয়ে আদালতে দশ দিনের রিমান্ড আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা।
এই মুদ্রাগুলো কোথা থেকে আসলো এবং তাদের কাছে কি পরিমাণ মুদ্রা অন্য কোনো জায়গায় লুকিয়ে আছে সেগুলি বের করার জন্য এবং তারা কি পরিমাণ মুদ্রা বিদেশে পাঠিয়েছে তদন্ত করার জন্য বিজ্ঞ আদালতে আসামিদের বিরুদ্ধে সাত দিনের রিমান্ড মঞ্জুর করে।
প্রসিকিউশন এবং মামলার আয়ুসাব কোনো কিছু তথ্য উপাত্ত পায় নাই এবং তথ্য উপাত্ত বিজ্ঞ আদালতে উপস্থাপন করতে পারে নাই।
সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানিমূলক বক্তব্য দেয় শাহজাহানপুর থানার মামলায় পুলিশের দুই সদস্য সোহেলুর রহমান এবং সজীব সরকারকে আরও দুই দিনের রিমান্ড দেওয়া হয়েছে। উত্তরা পূর্ব থানার একটি হত্যা মামলায় সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া এবং ধানমন্ডি থানার হত্যা মামলায় সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে গ্রেফতার দেখিয়েছেন মামলা দুটির তদন্ত কর্মকর্তা। মোহাম্মদ তরিকুল ইসলাম, ekushey television, Dhaka.